হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। যাদের বাসায় প্রিপেড মিটার আছে তাদেরকে তাদের জন্য এটি খুবই উপকারী এবং যারা নতুন প্রিপেড মিটার ইউজ করতেছেন গ্যাসের, তাদের জন্য খুব উপকারী একটি ভিডিও। কিভাবে রিচার্জ করবেন, কিভাবে আপনারা কার্ড দিয়ে রিচার্জ করবেন, যে কার্ড দেখাচ্ছি এই কার্ডটার মাধ্যমে আমরা রিচার্জ করব। তো কিভাবে রিচার্জ করবেন সেটা আজকে আমরা দেখাবো। চলুন এখানে যে দেখে আসি, দুইটা বাটন আছে, একটা এ বাটন একটা বি বাটন। তো বি বাটনের কোনো কাজ নেই আমাদের কাছে, আমাদের কাছে সম্পূর্ণ কাজ হচ্ছে এ বাটন। আর বি বাটনে আপনারা কখনোই হাত দিবেন না যারা নতুন, কারণ বি বাটন আপনার মিটারটি লক হয়ে যেতে পারে। তখন আপনি এটা হচ্ছে আপনার তিতাস গ্যাসের ইয়ের থেকে আপনার ঠিক করে নিতে হবে, কাস্টমার কেয়ার থেকে ঠিক করে নিতে হবে। চলুন, আর এ বাটন দিয়ে আমাদের সম্পূর্ণ কাজ। তো চলুন দেখে আসি কিভাবে আমরা রিচার্জ করব। আর মাঝখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে কার্ডটা ধরবেন, ধরার পরে আপনার কার্ডটা রিচার্জ হয়ে যাবে। তো চলুন দেখে আসি কিভাবে রিচার্জ করতে হয়। তো ফার্স্টে আমরা একটা ডেমো মোড দেখাবো, তারপর হচ্ছে আপনাদেরকে কিভাবে রিচার্জ, একবারে সম্পূর্ণ রিচার্জ কিভাবে করতে হয় সেটা আপনাকে দেখাবো। চলুন প্রথমে এ বাটনে দশ এক সেকেন্ডের মতো আপনারা চেপে ধরে রাখবেন। তো আমি এ বাটনে চেপে ধরে রাখলাম এক সেকেন্ড। দেখুন এখানে ইন আর আউট আসছে। আবার এক সেকেন্ডের জন্য চেপে ধরে রাখুন। আমার এখানে হচ্ছে মিস হয়ে গেছে, তো আবার আবার করতেছি। আবার এক সেকেন্ডের জন্য চেপে ধরে রাখুন। দেখেন ইন আউট অপশনটি আসছে। আবার ধরে রাখুন এক সেকেন্ডের জন্য। আমি ধরে ছেড়ে দিলাম। দেখেন এখানে কার্ড চাচ্ছে, কার্ড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডেমো মোড। এখানে কার্ড চাচ্ছে। আপনি যদি এখন এখানে কার্ডটা ধরে রাখেন তাহলে হচ্ছে আপনার রিচার্জ হয়ে যাবে। তো এখানে কার্ড চাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন আমি আমার কার্ডটা রিচার্জ করব। দেখেন কিভাবে করি। আপনারা কখনই বি বাটনে চাপ দিবেন না, যারা নতুন তাদের জন্য ভিডিওটি আসলে কখনই বি বাটন চাপ দিবেন না, তাহলে আপনার লক হয়ে যেতে পারে। এখন চলুন আমরা এ বাটনে এক সেকেন্ডের জন্য চাপ দিয়ে ধরে রাখবো।
আসুন, এক সেকেন্ডের এক সেকেন্ডের জন্য চাপ দিয়ে ধরে রাখবেন। দেখুন আমি এখন রিচার্জ করব। এক সেকেন্ডের জন্য চাপ দিয়ে ধরে রাখবেন, এক সেকেন্ডের বেশি সময় ধরে চাপবেন না, একটু আবার চাপ দিবেন। এখন আমার কাছে কার্ড চাবে, তো আপনারা কি করবেন, কার্ডটা এই যে মাঝখানে বাটন দেখছেন এখানে এখানে ধরে রাখবেন। জাস্ট আমি ধরে রেখেছি, দেখেছেন আমার ধরে রেখেছি। এখন আমার কার্ডটা রিচার্জ হয়ে যাবে। কার্ড চাচ্ছে, দেখেন আমার কার্ডটা রিচার্জ হয়ে গেছে এবং ইন্ট দেখাচ্ছে মিটারে। হ্যাঁ, আমার সাথে সাথে আমার রিচার্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখন আমার গ্যাসের ভলিউমটা ফুল দেখাচ্ছে। আশা করি আমার ভিডিওটা সবাই দেখতে পাচ্ছেন এবং বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন এবং যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি চাপ দিয়ে দিবেন যাতে আমি পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। এভাবে একটি গ্যাস মিটার রিচার্জ করতে হয়। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।